ভাসান পানি নেমে যাওয়া বিস্তীর্ণ এই হাওরাঞ্চলের নাম বড় হাওর। প্রায় ২০,০০০ একর আয়তনের বিশাল এ হাওর কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলায় দখল করে আছে প্রায় ৬,৭৭০ একর জায়গা। ঘাসে ভরা পর্যাপ্ত চারণভূমি থাকায় গবাদি পশু লালন পালনের আদর্শ জায়গা এই বড় হাওর। হাওরে গোচারণভূমি ও শস্যক্ষেতের ধারে কাছে নজর কাড়ে জিরাতি কৃষকদের অস্থায়ী ঘরবাড়ি ও গোয়াল। জিরাতি নামের বহিরাগত কৃষকরা শুকনো মৌসুমে ৬ মাস হাওরেই কাটান জীবিকার রসদ জোগাড় করতে। দূর দূরান্ত থেকে আসা জিরাতি কৃষকরা বড় হাওরে মূলত চাষাবাদের জন্য এলেও আবাদের পাশাপাশি গবাদি পশু লালন পালন করেন বাড়তি আয়ের জন্য। জিরাতি কৃষকদের বাড়তি আয়ের বেশিরভাগটা আসে গাভীর দোয়ানো দুধ প্রতিবেলা বিক্রি করে। গবাদি পশুগুলো হাওরের সবুজ ও সতেজ ঘাস খাওয়ায় নির্ভেজাল ও ননীপ্রধান বলে সুনাম আছে এখানকার দুধের। প্রথমবার সকালে, দ্বিতীয়বার বিকেলে, দিনে সাধারণত দুইবার গাভীর দুধ দোয়ানো হয় এখানে।
হাওরের চারণভূমিতে ঘাস খাওয়া গাভীর দুধকে স্থানীয়রা বলেন ঘাসের দুধ। ননির মাত্রা বেশি বলে উৎকৃষ্ট এই ঘাসের দুধের উল্লেখযোগ্য অংশ ব্যবহৃত হয় পনির তৈরিতে। জিরাতি কৃষকদের কাছ থেকে পাইকারি দরে দুধ কিনে অষ্টগ্রামের নানান জায়গা থেকে আসা গোয়ালারা বেশিরভাগটাই চালান দেন পনির ও মিষ্টান্ন তৈরির নানা কারখানায়।
আমার নাম রঞ্জিত ঘোষ, বাড়ি কাস্তুল। এখানে আসি জোয়ান সাহেব আয়া দুধ তুলি সকাল 7টার দিকে আসি, নিজে গায়ে দুয়াই, দুধ দুয়া যায় 11টা বাজে, গিয়া অষ্টগ্রাম যাই, কাস্তুল বাজারও দুধ দেই, মিষ্টি দোকানও পনির হবে কিছু দেই, গায়ে দুয়াই দুধ নেই, কষ্ট হই বারদানি এই রুটও তুলমু, তুললে আবার গাড়িতে যাবো। এরপরে তো এখন গাড়ির রাস্তা অনেক, নাহলে তাকে আমরা এই বার দিয়ে গেছি অষ্টগ্রাম, আমরা কষ্টটা কিছু কমছে এই রাস্তাটা অনেক।
হাওরাঞ্চলের প্রবচন, বর্ষায় নাও হেমন্তে পাও, পা নির্ভর চলাচল ব্যবস্থার দুর্ভোগের কারণে একসময় উদ্বৃত্ত দুধ বাজারজাত করতে না পারায় ফেলে দিতে হতো নদী খালের জলে। এ কারণে সংগৃহীত দুধ কাজে লাগানোর জন্য পনির ও মিষ্টান্ন তৈরির ক্ষুদ্র শিল্প গড়ে উঠেছে বড় হাওর সংলগ্ন নানা জায়গায়। জীবিকার নানা রসদ যোগানো এই বড় হাওরের সাথে স্থানীয় বাসিন্দাদের জীবন নিবিড় বাঁধনে বাঁধা। হাওর শাসিত কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলা সদর থেকে প্রায় 10 কিলোমিটার উত্তরে এই বড় হাওর। শুকনো মৌসুমে জেগে ওঠা আর বর্ষা মৌসুমে ডুবে থাকা এই হাওরাঞ্চলে এখন আগের চেয়ে কিছুটা সহজে আসা যায় ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক তৈরি হওয়ায়। বড় হাওর থেকে প্রায় 10 কিলোমিটার দক্ষিণ পূর্বে এলে নজর কাড়ে মধ্য অষ্টগ্রামের এই মৌলভীবাজার গ্রাম। যথারীতি গবাদি পশু পালনের চল আছে এ গ্রামের প্রায় সব বাড়িতেই। এ গ্রামের বাসিন্দাদের অনেকের দৈনন্দিন জীবন কোনো না কোনোভাবে জড়িয়ে আছে গবাদি পশু পালনের মাধ্যমে দুগ্ধ উৎপাদন এবং দুগ্ধজাত খাদ্যপণ্য তৈরির নানা আয়োজনের সাথে।
মৌলভীবাজার গ্রামে যেমন হাওর থেকে আসে দুধের চালান, তেমনি বাড়ি বাড়ি থেকেও সংগৃহীত হয় দুধ। হাওরাঞ্চল থেকে ঘাসের দুধ বেশি মেলে পৌষ থেকে চৈত্র এই 4 মাসে। তাই চালান আসা দুধ দিয়ে এ সময়টায় পনির তৈরিরও ধুম পড়ে অষ্টগ্রামের গ্রামে গ্রামে। ননি প্রধান দুধ কাজে লাগিয়ে ponir banano হয় মৌলভীবাজার, কারবালাহাটি, আলমদিঘিপাড়, মাইজেরহাটি সহ অষ্টগ্রামের বেশ কয়েকটি গ্রামে। দুধ সংগ্রহ সহ পনির তৈরির ধাপভিত্তিক প্রতিটি কাজে এখানকার নারীরাও সমান তালে শ্রম দেন পুরুষের সাথে পাল্লা দিয়ে। অষ্টগ্রাম উপজেলা সদরের মাইলখানেক পশ্চিমে ৫ গম্বুজ এই মসজিদটি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ৩৬০ আউলিয়ার একজন হজরত কুতুব শাহ রহমতুল্লাহ আলাইহির গড়া। কুতুব মসজিদের সামনে কারিগর তুরাব আলীর বাড়ি ponir বানানোর খুব নামকরা জায়গা। পনির বানানোর জন্য বড় ডেকচির নির্দিষ্ট পরিমাণ দুধে মেডিসিনের টক পানি অথবা ভিনেগার কিংবা লেবুর রস মিশিয়ে আধ ঘন্টা রাখলে ব্যাকটেরিয়ার কার্যকারিতায় মিল্ক সুগার রূপান্তরিত হয় ল্যাকটিক অ্যাসিডে। আর ল্যাকটিক ফার্মেন্টেশনের প্রক্রিয়াটি দুধের আণবিক বন্ধন ভেঙে ফেলার মাধ্যমে ননির প্রোটিনকে রাসায়নিক বিক্রিয়ায় জমিয়ে ফেললে জমাট বাঁধে দুধ। হাত দিয়ে এই জমাট দুধ বিশেষ কায়দায় মন্থন করলে ব্যাকটেরিয়া নিঃসৃত এনজাইমের প্রভাবে তঞ্চন পদ্ধতির শেষ ধাপে তৈরি হয় জমাট বাঁধা ছানা। পনির তৈরির নামকরা কারিগর তুরাব আলীর পূর্বসূরীরা ধারণা করা হয় হাওর শাসিত অষ্টগ্রামে পনির তৈরির সূত্রপাত ঘটিয়েছিলেন কমপক্ষে ৩০০ থেকে ৩৫০ বছর আগে। সাধারণত ১০ লিটারের মতো দুধ ব্যবহার করলে ১ কেজি ওজনের পনির তৈরির জন্য দরকারি ছানা পাওয়া যায়।
পনির তৈরির ব্যবহারযোগ্য ছানা মেলে ছানার পানিটুকু সরিয়ে ফেললে। অষ্টগ্রামে পনির তৈরির সূত্রপাত নিয়ে নানা গল্প, নানা মত। কারো কারো ধারণা, ঈশা খাঁ মানসিংহের যুদ্ধ চলাকালে অষ্টগ্রামের কাস্তুলে এসে ছাউনি গড়া মোগল সেনাদের একাংশ হাওরে ঘুরতে এসে জিরাতি কৃষকদের ছানা তৈরিতে সাহায্য করার সময় ঘটনাক্রমে তৈরি করেছিল সুস্বাদু পনির। বাঁশ দিয়ে বানানো বাটি আকৃতির টুকরির ভেতরে জমাট বাঁধা ছানা ঠেসে ঠুসে ভরে কাঙ্ক্ষিত পনির এভাবেই এখন তৈরি করেন মসজিদ পাড়ার তুরাবালি এবং অন্য জায়গার বাকি কারিগররা। কারো কারো ধারণা, মোঘল আমলে অষ্টগ্রামে আসা অভিজাত দত্ত পরিবারই সাথে করে এনেছিল পনিরের উৎপাদন প্রণালী এবং দত্তপাড়ায় তারাই সূত্রপাত করেছিল এভাবে পনির বানানোর। খাঁটি দুধের সবটুকু ননি ব্যবহার করায় অষ্টগ্রামের ফুল ক্রিম পনির যেমন বিশ্বমানের, তেমনি স্বাদ ও ঘ্রাণে দেশ সেরা। পুষ্টি ও খাদ্যমানেও পনির বেশ এগিয়ে। প্রাকৃতিক প্রোটিন, মিনারেল, ভিটামিন ও উপকারী সম্পৃক্ত চর্বির সমৃদ্ধ এক উৎস এই পনির। বাঁশের টুকরির মধ্যে জমে শক্ত হয়ে যাওয়া পনিরের গায়ে বাঁশের বেতির দাগ বসে যাওয়ায় আলাদা কোনো নকশা আর লাগে না।
আমি আমার বাপ দাদারাও বানাইছে, আমিও প্রায় 52 বছর ধরে তৈরি করতেছি। তবে আমার এটা হলো ঐতিহ্য ব্যবসা, মানে অতি সুনামের সহিত করতেছি।
ফুল ক্রিম এসব পনির তিন রকম স্বাদের: লবণ দেয়া, হালকা লবণ দেয়া এবং লবণ ছাড়া। পনির যেমন বহনযোগ্য, তেমনি এর শেলফ লাইফও দীর্ঘ।
কিশোরগঞ্জে পনিরের বার্ষিক উৎপাদন কম বেশি অর্ধশত টনের মতো। অষ্টগ্রাম দৈনিক যোগান দেয় ১৫০ কেজিরও বেশি। হাওরে ধানের আবাদ বাড়ায় চারণভূমি কমছে, ট্রাক্টর টিলারের ব্যবহার বাড়ায় গরু মহিষও কমছে, তাল মিলিয়ে কমছে পনির উৎপাদক পরিবারও। অথচ অষ্টগ্রামের সুস্বাদু এই পনিরের চাহিদা দিন দিন বাড়ছেই বাজারে। অষ্টগ্রামের পনিরের জনপ্রিয়তা নতুন নয়। দিল্লির মোঘল বাদশারা অষ্টগ্রামের পনির পছন্দ করতেন। ব্রিটিশ রাজপরিবারের চাহিদা ছিল এর। কদর ছিল দেশীয় নবাব ও জমিদার পরিবারগুলোতেও। কদর কমেনি হাল আমলের বঙ্গভবনেও। নোনতা পনিরের আশ্চর্য ঘ্রাণ আর স্বাদ কি দেশে কি বিদেশে, কি বিশেষ ব্যক্তি কি সাধারণ মানুষ, যুগে যুগে মন জিতেছে সবার।
আমি মোহাম্মদ শাহরুখ হোসেন সাব্বির, আমরা বন্ধু বান্ধব মিলে আসছি কিশোরগঞ্জ তাড়াইল উপজেলা থেকে। আমরা অষ্টগ্রাম পনির খাওয়ার জন্য আসছি। অষ্টগ্রাম পনির অনেক বিখ্যাত, অনেক সুস্বাদু, অনেক মজা। তুরাব আলী কাকা এখানে আপনার দীর্ঘ 50 বছর যাবত উনি পনির বানাইতেছে। সারা বাংলাদেশে পনির এটা বিখ্যাত। আমরা চাই যে আপনার এই পনিরটা আপনার অষ্টগ্রামের জন্য আপনার জিআই পণ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হোক।
হাওর বাওর মাছে ভরা কিশোরগঞ্জের পনির সেরা। জেলা ব্র্যান্ডিংয়ের এই স্লোগান শুধু কথার কথা নয়, কিশোরগঞ্জের সীমানা ছাড়িয়ে অষ্টগ্রামের পনির দেশ জুড়ে জনে জনে এভাবেই রসনা তৃপ্তির সুখ বিলায় দেশ সেরার গরিমা নিয়ে।